নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা। একটা গল্প বলি শোনো চ্যানেলে আপনাকে আবারও স্বাগত জানাই। আজকের উপস্থাপনায় আপনি শুনবেন শ্রদ্ধেয়া লেখিকা আশাপূর্ণা দেবী রচিত একটি ছোট গল্প, একটি করুণ কাহিনী। শুরু করছি আজকের গল্প। গিয়েছিলাম পুজোর সময় দার্জিলিংয়ে, উঠেছিলাম লুইস জুবিলি স্যানিটোরিয়ামে। ভ্রমণের আনন্দ এবং জাতি ধর্ম দুই যাতে বজায় থাকে সেদিকে প্রখর দৃষ্টি রেখে অর্থোডক্স ডিপার্টমেন্টে আশ্রয় নিয়েছি। আশেপাশে কিছু সগোত্র প্রতিবেশিনীও পাওয়া গেছে। একটি পরিবারের সঙ্গে একদিন টাইগার হিলে সূর্যোদয় দেখে আসার সূত্রে বেশ একটু ঘনিষ্ঠতা হয়ে গেল। তবে পারিবারিক পরিচয়ের বাইরে নিজের যে তুচ্ছ একটুখানি পরিচয় আছে সেটুকু সযত্নে গোপন রেখেই চলেছি। ওদের রুম 11, আমাদের 13। মধ্যবর্তিনীটি নিতান্তই তরুণী। চুলে যাদের পাক ধরেছে তাদের সযত্নে এড়িয়ে চলেন। কাজেই এক ঘর টপকে ও ঘরের সঙ্গে আলাপ জমানো। 11 নম্বর প্রায় এ ঘরে আসেন এবং আমার টেবিলে পুজোবার্ষিকীর ছড়াছড়ি দেখে, ছড়াছড়ির কারণ রুম নম্বর 13-র কর্তা ছুটির মধ্যে পড়ে শেষ করবার বাসনা নিয়ে ডজনখানেক পত্রিকা সঙ্গে এনেছেন। তিনি পুলকিত চিত্তে মন্তব্য করেন, আপনারও দেখছি আমারই মতো বইয়ের বাতিক, পয়সার কাঁড়ি নষ্ট করে কত বই কিনেছেন। আমিও অবশ্যই ওই বাতিকের জ্বালায় এই পুজোর সময় অনেকগুলো পয়সা জলে দিই, তবে আপনার মতো এত না। আমাকে যে এই বইগুলোর জন্য একটা পয়সাও জলে দিতে হয়নি সে খবর আর ফাঁস করে ফেলি না। সর্বভাবময়ী এবং সর্ববাক্যময়ী একটু হাসির দ্বারাই উত্তর সমাধা করি। তবে তার পয়সাগুলি যে জলেই গিয়েছে সে সম্বন্ধে আর দ্বিমত পোষণ করি না। 11 নম্বর বলেন, এখানে হৈ হৈ করে কেটে যাচ্ছে, তাই বুঝতে পারছেন না, নইলে 24 ঘন্টা শুধু বই নিয়েই থাকি। কর্তার কাছে কম বকুনি খাই তার জন্যে। কিন্তু কি করব ভাই, পারি না, বই নইলে এক দণ্ড থাকতে পারি না। হৈ হৈ করে কাটছে সকলেরই। এর মধ্যে একদিন একটি মজার ব্যাপার ঘটল। ঘটল মানেই যে তার মধ্যে কোনো ঘটনা আছে তা নয়, সে আশা করবেন না। ঘটল ব্যাপার, ঘটনা কোথায়? সারা জীবনের ইতিহাস তন্ন তন্ন করে দেখেছি, কোথাও একটি ঘটনাও চোখে পড়ে না। অঘটন ঘটন পটীয়সী দেবী ভুলেও কোনোদিন ফিরে তাকাননি আমার দিকে। যা সচরাচর ঘটছে, যা অনেকের জীবনেই ঘটে থাকে, তাকে আর ঘটনা বলা যায় কি করে?
একটা কুকুর যখন কোনো মানুষকে কামড়ায় সেটা তো আর সংবাদ হয় না। সংবাদ হয় তখনই যখন মানুষ একটা কুকুরকে কামড়ায়। সত্যি ভারী খেদ হয় যখন আগাগোড়া জীবনটা হাতড়েও একটিও সত্যি গল্প লেখবার মতো ঘটনা খুঁজে পাই না। অথচ দেখেছি তো ধারে কাছে, মনে হয় আমি বাদে সকলের জীবনেই গাদা গাদা ঘটনা। এক এক ভাগ্যবানের জীবন তো দেখি ঘটনার চাষ চলছে। তার সাক্ষ্য দেখবেন ওদের জীবন কাহিনীতে, ভ্রমণ কাহিনীতে। ওরা যদি ভ্রমণে বেরোলেন তো স্টেশন প্ল্যাটফর্ম থেকেই ঘটনা শুরু হয়ে গেল। পথে ঘাটে, হোটেলে, রেস্তোরাঁয়, মন্দিরে, ধর্মশালায়, যেখানে যত রূপসী তরুণী আছে সকলে মিলে পালা করে সেই ভাগ্যবানেরই প্রেমে পড়তে থাকে। আর চমৎকার এক একটি গল্পের মতো সুন্দর সুন্দর ঘটনা জমে ওঠে। ওদের পক্ষে সত্যি গল্প লেখা কত সোজা। সোনার সঙ্গে কতটুকু খাদ মেশালে খাঁটি গিনি সোনা হয়, আর সত্যির সঙ্গে কতটুকু গল্প মিশেল দিলে খাঁটি সত্যি গল্প হয়, এটা জানা একটা আর্ট বই কি। সে আর্ট সকলে আয়ত্ত করতে পারে না। যাকগে, কি বলছিলাম, হোটেলের চাকরটা একদিন বুঝি ভুলক্রমে আমাদের চিঠি ওদের ঘরে দিয়ে এসেছে। বিজয়া দশমীর পরের দিন চিঠি দু চারখানা আসছেই এদিক ওদিক থেকে। দেখি 11 নম্বরের ভদ্রমহিলা দুখানা চিঠি নিয়ে ছুটে এসেছেন। আমার দিকে এগিয়ে দিয়ে বললেন, এই চিঠি আপনার? হাতে নিয়ে উল্টে দেখলাম একখানা খাম, একটা পোস্ট কার্ড, মেয়ের আর বোনের। সৌজন্যের হাসি হেসে বললাম, হ্যাঁ আমারই, আপনার চিঠির সঙ্গে দিয়ে গেছে বুঝি। আর বলেন কেন, বুদ্ধি দেখুন মুখ পোড়ার। রুম নম্বর 11-র চিঠির সঙ্গে তুই রুম নম্বর 13-র চিঠিটাও দিলি কি করে? পাহাড়ি ভৃত্য জেঠুর পক্ষে এ ভুলটুকু করে ফেলা খুব একটা মারাত্মক ভুল বলে মনে হয় না। তবু বলি, ওর ভুলের খেসারত দিতে আপনাকে আবার ছুটে আসতে হলো। তাতে কি, ক্ষয়ে তো আর গেলাম না, বরং সাপে বর হলো। কিসের সাপ, কিসের বর? ধরে ফেললাম আপনাকে। ভেবেছিলেন ফাঁকি দিয়ে পার পেয়ে যাবেন, কেমন? এখন ধর্মের কল বাতাসে নড়ল তো। আচ্ছা দিদি, এতদিন আলাপ হয়েছে, পরিচয় দেননি কেন বলুন তো? হেসে ফেলে বলি, কিসের পরিচয়? আহা, আর লুকোতে হবে না। যাক, ভাগ্যিস চিঠি বিভ্রাট হলো, তাই না জানতে পারলাম। কিছু মনে করবেন না, আপনার বোনের লেখা পোস্টকার্ডখানা পড়ে ফেলেছি, তাইতেই তো ধরে ফেললাম।
বোনের লেখা পোস্টকার্ড ততক্ষণে আমিও পড়ে ফেলেছি। দেখলাম তিনি কার্ডেই কবিত্ব করেছেন। প্রশ্ন করা হয়েছে, দার্জিলিংয়ে এসে ক্যালকাটা রোডের নির্জনতায় কোনো গল্পের উপকরণ পেয়ে গেলাম কিনা। 11 নম্বর আবার বলেন, দেখুন দিকি, এত বড় একটি গুণী মানুষকে নিয়ে এই কদিন ঘর করলাম, অথচ কিছু টের পেতে দেননি। বললাম, ভারী তো গুণ আপনার, দেখছি ভারী বিনয়। বাংলাদেশে কে না আপনার নাম জানে। সত্যি আপনার লেখা যে কি ভালো লাগে আমার। একটুখানি স্নিগ্ধ হাসি হাসলাম। সত্যি বলতে ভদ্রমহিলার বুদ্ধিশুদ্ধির উপরে হঠাৎ যেন বেশ একটু আস্থা জন্মে গেল। এ তো গেল প্রথম অঙ্ক। দ্বিতীয় অঙ্কে দেখি 11 নম্বর তার স্বামী বেচারাকে ধরে এনেছেন লেখিকা সন্দর্শনে। ভদ্রলোক শুনেছি কারবারি লোক, বাজার দরের ওঠা পড়ার দিকে তাকিয়েই দিন কাটে নিশ্চয়ই। তাকে ধরে এনে এ কি বিড়ম্বনা! হেসে বললাম, সন্দর্শন তো দিনভরই হচ্ছে। একগাল হেসে 11 নম্বর বললেন, সে আলাদা দেখা, এ হলো নবদর্শন। বুঝুন কপাল আমার, ভাগ্যে যদিও বা একটি নবদর্শনের দর্শক জোটে, তো সে কিনা নিরেট নিটোল একটি। কিন্তু ও কথা থাক, কি জানি এ লেখা কখন কার চোখে পড়ে। যাই হোক, তবুও বলবো লোকটি ভালো লোক। কথা কয়ে বুঝলাম লেখক শব্দের ভাষাগত অর্থটুকু জেনে রাখা ছাড়া এ যাবৎ আর কখনো তাদের সম্বন্ধে মাথা ঘামাননি ভদ্রলোক। তথাপি বইবাতিক গৃহিণীর পাল্লায় পড়ে ঝাড়া 1 ঘন্টা জলজ্যান্ত একটি লেখিকার সঙ্গে সাহিত্য নিয়ে তিনি আলোচনা করে গেলেন। আলোচনার ধারাটা এই ধরনের, যথা লিখে মাসে কত করে আয় হয় আমার, নিয়মিত হিসেব না থাকলেও গড়ে, নিজের বই নিজে না ছাপিয়ে পাবলিশারের হাতে দিই কেন, পাবলিশার যে সততা রক্ষা করে চলেন তার প্রমাণ কি, তাদের সঙ্গে কি কি শর্ত থাকে, সম্পাদক এবং প্রকাশকের মধ্যে কোনো সম্পর্ক আছে কিনা, সিনেমা কোম্পানি তো অনায়াসেই দু চারটে টাকা খরচা করে বাজার থেকে ছাপা বই কিনে নিতে পারে, তবে লেখকের কাছ থেকে বেশি দাম দিয়ে কিনতে আসে কেন, ইত্যাদি ইত্যাদি। এ তো কাটল সন্ধেটা। পরের দিন দেখি আমাকে আবিষ্কারের গৌরবে গৌরবান্বিতা মহিলাটি মিটিমিটি হাস্য সহযোগে এসে দাঁড়িয়েছেন, সঙ্গে জনাতিনেক দর্শন প্রার্থিনী নিয়ে। ছোট্ট ঘরটুকু জিনিসে বোঝাই, কোথায় বসাই ভেবে পাই না। ঘরের লোকটিকে তাড়া দিয়ে লনে পাঠাই। যারা এসেছেন তারা একেবারে বিগলিত আনন্দে একে একে বলেন, উফ, আপনার সঙ্গে যে এমন অপ্রত্যাশিতভাবে দেখা হয়ে যাবে এ কোনোদিন স্বপ্নেও ভাবিনি। আপনার লেখা যে কি ভালো লাগে আমাদের।
আচ্ছা, কি করে লেখেন আপনি? প্রথম কবে লিখতে শিখলেন? আরও অনেক কিছুই বললেন এরা, কিন্তু সব কথা লিখতে গেলে আপনারা হয়তো ভেবে বসবেন এই সুযোগে নিজের পাবলিসিটি করে নিচ্ছি। শুধু বলে রাখি, এরকম একদিন নয়, রোজই ঘটে। যখন তখন দর্শনার্থীর আবির্ভাব হয় ঘরে। 11 নম্বর আনন্দোজ্জ্বল মুখে বলেন, কি এইবার রাখুন নিজেকে লুকিয়ে, রাখতে পারলেন? আগুন কি ছাই চাপা থাকে? তুলনা শুনে প্রাণে আনন্দের ঢেউ খেলে যায়। বলা বাহুল্য, 11 নম্বরের বোধশক্তির প্রতি আস্থা ক্রমশই বাড়ছে। এখন আর উনি এ ঘরে বেড়াতে এলে এই রে আবার আসছেন ভেবে হতাশ হই না, পরম সমাদরে অভ্যর্থনা করি। তাছাড়া অতিথি ঘরে এলে ঘরের লোকটিকে আর ঘর ছাড়া করি না আজকাল। বলি, থাকো লেপের তলায়, এই নতুন কার্তিকের হিম, বাইরে বেরিয়ে সর্দি কাশি ডেকে আনতে হবে না। বাইরের বেড়ানো সেরে সন্ধ্যার পরেই আসেন কিনা ভদ্রমহিলা, এসেই অবশ্য তার নিজের বই পড়ার বাতিকের কথা পারেন। ওর যে শুধু একটা লাইব্রেরিতে কুলোয় না, সর্বদা দুটো লাইব্রেরি থেকে বই আসে। রাত্রে বই পড়তে পড়তে যে এক এক সময় রাত কাবার হয়ে যায়। বই পড়ার নেশার জ্বালায় যে ছেলেবেলায় শ্বশুরবাড়িতে বহু গঞ্জনা খেয়েছেন, এসব কথা শুনতে শুনতে মুখস্থ হয়ে যাচ্ছে। অবশ্য তারই ফাঁকে ফাঁকে আমার নৈবেদ্য সাজানো। জীবনভর পড়েই মোলাম, লিখতে তো আর শিখলাম না কখনো। আপনাকে দেখে হিংসে হয় সত্যি। কি লেখাই লেখেন ভাই! আহা, আপনার বলয়গ্রাসটা যখন পড়েছিলাম কেঁদে আর বাঁচিনি। একা পড়ে সুখ হয়নি, কর্তাকে ধরে বেঁধে শুনিয়ে তবে ছেড়েছিলাম। যতক্ষণ না খাবার ঘণ্টা পড়ে ততক্ষণ গল্প চলে। উনি চলে গেলে রুম নম্বর 13-র কর্তা লেপের তলা থেকে দীর্ঘশ্বাস ফেলে বলেন, আহা বেচারা। বেচারা আবার কে হলো? রুম নম্বর 11-র কর্তা। তার দুর্গতি শুনে আমারই কান্না পাচ্ছিল। এমনি চলতে চলতেই মেয়াদ ফুরিয়ে এলো। কালই রওনা, চল মুসাফির তোল ডেরা। এই গোছের মনোভাব নিয়ে এটা ওটা গোছাচ্ছি। রুম নম্বর 11 এসে পর্দা ঠেলে ঢুকলেন, সঙ্গে একটি তরুণী বউ। নতুন কেউ নয়, আমাদেরই মধ্যবর্তিনী 12 নম্বর। বুঝলাম এতদিন গ্রাহ্য করে কারোর সঙ্গে আলাপ করেননি বলেই বোধহয় তার পাশের ঘরে কি রত্ন লুকোনো ছিল জানতে পারেননি। শেষ বাজারে টের পেয়ে আফসোস ভরে ছুটে এসেছেন। 11 নম্বর আমার কর্মপদ্ধতির দিকে দৃকপাত করে বললেন, নেহাতি মায়া কাটাচ্ছেন তাহলে। হেসে বললাম, মায়া তো একদিন সকলকেই কাটাতে হবে।
যা বলেছেন। 11 নম্বর দার্শনিকের ভঙ্গিতে দীর্ঘশ্বাসের সঙ্গে হাসি মিশিয়ে বললেন, ঠিক বটে, এই হোটেলখানাই যেন একটা জগৎ। লোক আসছে যাচ্ছে, যার যতদিন মেয়াদ ততদিন থাকছে। এর মধ্যেই ভাব ভালোবাসা, আবার ছাড়াছাড়ির দুঃখ। সত্যি এও এক ভগবানের রাজ্য। চিন্তাশীলতার পরিচয়ে মুগ্ধ হলাম, অথচ আগে মনে মনে কত অবিচারই না করেছি। কতটুকু পরিচয়ে আমরা মানুষকে বিচার করি। উনি বলতেই থাকেন, বেশ থাকা গেছিল কদিন, চিরটা কাল মনে থাকবে। গিয়ে সবাইয়ের কাছে গল্প করব। 12 নম্বরটি চুপচাপ কেমন যেন ব্যঙ্গ মিশ্রিত দৃষ্টিতে তাকিয়ে দাঁড়িয়েছিল। জানি এটা একরকমের ফ্যাশন। জগতের সবাইয়ের দিকে আমি তাচ্ছিল্য দৃষ্টি হানছি। এই একরকম ভাব এক একজন বেশ রপ্ত করে নেয়, হাসিতে চাউনিতে। এ চাউনির সামনে ঠিক সৌজন্যসূচক অভ্যর্থনা আসে না। অথচ অতিথি সংকট উন্মোচন করলেন 11 নম্বর। 12 নম্বরের দিকে ব্যঙ্গ, কৌতুক এবং তিরস্কার মিশ্রিত একটি দৃষ্টিপাত করে বললেন, কই গো, এই তো খোদ জায়গায় এনে দিয়েছি, সন্দেহ ভঞ্জন করো। হেসে বললাম, কিসের সন্দেহ? আর বলেন কেন, এতক্ষণ এনার আমার সঙ্গে তুমুল তর্ক। ইনি বলেন কি না আপনি নাকি কস্মিনকালেও লেখিকা নন, আমাকে বোকা পেয়ে নাকি মিছিমিছি চাল মারছেন। আপনি যার নাম ভাঙিয়ে খাচ্ছেন তাকে নাকি ইনি খুব চেনেন। শুনুন তো হাসির কথা, আপনার বিনয়ের জ্বালায় মরি, আর আপনি দেবেন বাজে চাল। শুনে কিভাবে তাকিয়েছিলাম তখন বুঝতে পারিনি। পরে মনে হয়েছে সাধু ভাষায় তাকেই বোধহয় স্তম্ভিত দৃষ্টি বলে। বাকশক্তি ফিরে পাবার আগেই 11 নম্বর ফের কারোকে উদ্দেশ্য করে কৌতুক হাস্য বিজড়িত মুখে বললেন, নাও এখন বলো, আজন্মকাল ভাগলপুরে আছি আমরা, একে কখনো ভাগলপুরের ছায়া মারাতে দেখিনি। বলো, এরকম চালবাজি আমার ঢের জানা আছে। বলো, হোটেলের খাতায় দেখেছি 13 নম্বরের কর্তার পদবি গুপ্ত। বলো সব, শুনে হাসবে সব, আপনার কর্তার পদবি নাকি গুপ্ত। এতক্ষণে বাকশক্তি ফিরে পেয়ে গাম্ভীর্য হাস্যে বলি, ইনি ঠিকই বলেছেন, পদবি গুপ্তই তো। 11 নম্বর থতমত খেয়ে শুকনো হাসি হেসে বলেন, দিদির বেশ কথা, উনি যদি গুপ্ত, আপনি তবে সিংহ হলেন কেমন করে? সিংহ হয়েছি এ কথা কবে বললাম আপনাকে? আমার তুষ্ণি ভাব দেখে ভদ্রমহিলা একটু মুষড়ে পড়লেন মনে হলো। ম্লান মুখে করুণ প্রশ্ন করলেন, কেন, আপনি আশালতা সিংহ নন? না। তরুণী বউটি বিনা বাক্যে একটু মুচকি হেসে শটকান দিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। 11 নম্বর কিন্তু দাঁড়িয়ে রইলেন। ওর মুখের চেহারা দেখে একটু করুণা হলো। তুষ্ণি ভাব ত্যাগ করে বললাম, সেদিন চিঠির উপরে কি নাম দেখেছিলেন আমার, ভাবুন তো? জানি ভাই, মোটামুটি চোখ বুলিয়ে গেছি, নামটা দেখেছি। সিংহ কি গুপ্ত, আপনার বোন লেখা লেখা করে কি যেন লিখেছিল, তাতেই মনে করলাম বুঝি লেখিকা। এই এক স্বভাব আমার, কখনো জিনিসের শেষ পড়তে পারি না, আলিশি লাগে। যাক ভাই, বোকা পেয়ে কদিন খুব বাঁদর নাচ নাচিয়ে নিলেন। 12 নম্বর চালাক মেয়ে, এক নজরেই ধরে ফেলেছে। উচ্চারণ উদ্যত কথাকে অনুচ্চারিতই রাখতে হলো। এরপর কোন মুখে যে বলয়ে গ্রাস পড়ে কেঁদে ভাসিয়েছিলেন, তার সঙ্গে নিজের সম্পর্কের কথা কি করে তুলি? তাছাড়া নাচাটা কোন পক্ষে সেটাও তো ভাববার কথা। শেষ হলো আশাপূর্ণা দেবী রচিত ছোট গল্প একটি করুণ কাহিনী। গল্পটা আপনার কেমন লাগলো আমাকে অবশ্যই জানান কমেন্ট সেকশনে। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন একটা গল্প নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।